আমি লাস্ট অনেকগুলো ভিডিওতেই হচ্ছে স্টুডেন্ট ভিসা কীভাবে জব পাবেন বা কীভাবে জব খুঁজতে হয়, বাসা বাড়ি খুঁজতে হয়, এই ধরনের রিলেটেড ভিডিও করেছি। তো ওই সেন্স থেকে আপনারা ভেবেছেন যে আমি স্টুডেন্ট ভিসা এখানে আসছি, বাট মজার কথা হচ্ছে আমি কিন্তু এখানে স্টুডেন্ট ভিসায় আসি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো কাজের জন্য বের হয়ে গেলাম, সকাল সাড়ে পাঁচটা বাজে। তো স্কেজুয়াল হচ্ছে আমার সকাল সাতটার সময়, বাট আমি একটু আগেই বের হই যাতে হচ্ছে ইজিলি মানে হাতে একটু সময় থাকে, যদি রাইড করে যেহেতু যাই পথে কোনো প্রবলেম হলে যেন আমার কাছে এক্সট্রা হাতে একটু টাইম থাকে। তো আজকের ভিডিওতে আমি আমাকে নিয়ে কিছু কথা আপনাদেরকে শেয়ার করব। লাস্ট অনেকগুলো ভিডিওতেই আমাকে নিয়ে আপনারা অনেক ধরনের কোশ্চেন করেছেন, তো মনে হলো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি ক্লিয়ার করা দরকার। তো কমন যে কোশ্চেনটা সবাই করেছেন যে আমি এখানে কি ভিসায় আসছি বা আমি স্টুডেন্ট ভিসায় আসলাম, এখানে আমি কিভাবে বাইরে জব করতেছি, এই রিলেটেড কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি বেশি আসছে। তো আমি লাস্ট অনেকগুলো ভিডিওতেই হচ্ছে স্টুডেন্ট ভিসা কিভাবে জব পাবেন বা কিভাবে জব খুঁজতে হয়, বাসা বাড়ি খুঁজতে হয়, এই ধরনের রিলেটেড ভিডিও করেছি। তো ওই সেন্স থেকে আপনারা ভেবেছেন যে আমি স্টুডেন্ট ভিসা এখানে আসছি, বাট মজার কথা হচ্ছে আমি কিন্তু এখানে স্টুডেন্ট ভিসায় আসি নাই। তো স্টুডেন্ট ভিসা যেহেতু আসি নাই, তাহলে কি ভিসায় আসছি? তো আগের একটা ভিডিওতে আমি মেনশন করেছিলাম যে F four visa, যেটাকে ফ্যামিলি ভিসা বলে, যে আপনার ফ্যামিলি মেম্বার যদি হচ্ছে লাইক আপনার ব্লাড কানেকশন, বাবা মা ভাই বোন আর বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ, মানে স্বামী স্ত্রীর মধ্যে যে কেউ যদি এখানে থাকে, তাহলে হচ্ছে মানে থাকে বলতে হচ্ছে কি তারা গ্রিন কার্ড হোল্ডার অথবা হচ্ছে কি সিটিজেন হতে হবে যে কোনো একটা। তো আপনার জন্য যদি অ্যাপ্লাই করে তাহলে আপনি হচ্ছে এ জায়গা অ্যাজ এ ইমিগ্রেন্ট হয়ে চলে আসতে পারবেন। অ্যান্ড ইমিগ্রেন্ট হয়ে আসলে আপনি হচ্ছে গিয়ে গ্রিন কার্ড, সোশ্যাল সিকিউরিটি এগুলো সব কিছুই পেয়ে যাবেন। তো আমার গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার পর অ্যাকচুয়ালি আমি এই জায়গা চলে আসি ইমিগ্রেন্ট হয়ে, মানে এই জায়গায় সেটেল হয়ে যাই। তো আমার হচ্ছে গিয়ে সোশ্যাল বলেন, গ্রিন কার্ড বলেন, সব কিছু আল্লাহর রহমতে আছে এবং আপনাদের দোয়ায় হয়তো নেক্সট টু ইয়ার্সের মধ্যে আমার সিটিজেনশিপটা হয়ে যাবে।
আপাতত গ্রিন কার্ড বলেন, আমার সোশ্যাল বলেন, এগুলো সব কিছুই আছে। তো যেহেতু এগুলা আমার কাছে সবকিছু আছে, ইমিগ্রেন্ট হয়ে আসলে এগুলা অটোমেটিকলি হয়ে যায়, এগুলা মানে জন্য কোনো অ্যাপ্লাই করা লাগে না। আর যেহেতু আমি ইমিগ্রেন্ট হয়ে আসছি, আমার অটোমেটিকলি মানে আসার দেড় মাসের মধ্যেই আমি সব জিনিসগুলো পেয়ে গেছি, তো আমার ওইভাবে কোনো প্রবলেম হয় না। তো এই কারণে আমি যে কাজ করি, আমি যে কোনো কাজই করতে পারবো, আমার কোনো বাউন্ডেশন নাই, যেহেতু আমি ইমিগ্রেন্ট। আমার আমার কোনো যে কোনো যে কোনো কাজে আমি এই জায়গায় করতে পারবো, যত ঘন্টা ইচ্ছা আমি তত ঘন্টাই করতে পারবো, আমার ওই এই ধরনের কোনো বাউন্ডেশন নাই। তো আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়েছেন যে আমি F four ভিসায় আসছি। তো অনেকে এখন বলবেন হয়তো বা আমার ওই ভিডিওগুলা দেখছেন বিধায়, স্টুডেন্ট ভিসা রিলেটেড ভিডিও আমি করেছি বিধায় অনেকে ভেবেছেন যে আমি স্টুডেন্ট ভিসায় আসছি, বাট অ্যাকচুয়ালি কিন্তু না, যে সেটা আমি অলরেডি বললাম। বা আপনার জায়গায় যদি আমি থাকতাম হয়তো এটাই ভাবতাম, যেহেতু সে স্টুডেন্ট ভিসা রিলেটেড ভিডিও করছে তাহলে মনে হয় স্টুডেন্ট ভিসা আসছে, বাট ব্যাপারটা অ্যাকচুয়ালি এমন না। আর আমি আমার ভিডিওর কোথাও কখনো মেনশন করি না যে আমি স্টুডেন্ট ভিসায় আসছি, এই ধরনের কোনো কোনো কথা আমি কখনো কিন্তু বলি নাই। তো এই কারণে হয়তো বা আপনারা একটু কনফিউজড হয়েছেন। তো আমি মনে করলাম এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়া দরকার। এখন যে কোশ্চেনটা আপনাদের কাছে আসতে পারে যে আপনি যেহেতু স্টুডেন্ট ভিসায় আসেন না, তো স্টুডেন্ট ভিসা কিভাবে জব পাবে বা কিভাবে সবকিছু করবে না করবে, টুকিটাকি যে ভিডিওগুলো বানাইলাম, তো এটা যেহেতু আপনি এই ভিসা আসেন না, তাহলে এই ধরনের এইভাবে ভিডিওগুলো কিভাবে বানাইছেন বা ইনফরমেশনগুলো কিভাবে আপনি জোগাড় করছেন? দেখেন, এটা এমন কোনো রকেট সায়েন্স না যেটা মানে জানা যাবে না, বা এটা হচ্ছে গিয়ে মানে মানে এই রিলেটেড কোনো ইনফরমেশন বের করতে হলে আপনার অনেক রকেট সায়েন্স জানতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না। দেখেন, ইনফরমেশন আপনার কাছেও আছে, আপনিও যদি হচ্ছে গুগল করেন বা এখন তো চ্যাট জিপিটি আছে, অনেক কিছু ইনফরমেশন আপনি ইজিলি বের করতে পারবেন। কিন্তু জিনিসটা অ্যাকচুয়ালি এমন না। জিনিসটা হচ্ছে কি, ইনফরমেশন আপনার কাছে থাকবে, কিন্তু জিনিসটা রিয়েল লাইফ বা এখানে কতটা এই জিনিসটা ইমপ্লিমেন্ট হচ্ছে, কারণ এই জায়গায় এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এই জায়গায় এখন আগের মতো অনেক কিছু নাই, যত রিয়েল লাইফে বা এই জায়গার হচ্ছে কি সব জিনিস কিভাবে এখন ইমপ্লিমেন্ট হইতেছে, এই জিনিসটা হয়তোবা সেই বলতে পারবে যে হয়তোবা এই জিনিসগুলো দেখছে বা ফেস করছে। তো হয়তোবা আমি স্টুডেন্ট ভিসায় আসি নাই, বাট আমার এই জায়গায় অনেক ফ্রেন্ড আছে যারা অলরেডি স্টুডেন্ট ভিসায় আসছে, আমার আশেপাশে পরিচিত অনেকেই আছে স্টুডেন্ট ভিসা আসছে। Not only student visa, others যে ভিসাগুলো, আপনি যখন এই জায়গা একটা কমিউনিটিতে থাকবেন, চেনা পরিচিত মানুষ থাকবে, সবাই যে এক ভিসা আসে এমন না, অনেকে অনেক রকমের ভিসা আসবে। তো আমার যখন যে জিনিসটার ইনফরমেশন একটা মানে আমার কনফার্মেশন দরকার, আমি হয়তো চেনা পরিচিত যারা যারা আছে ওদের কাছে আমি আস্ক করি যে কিভাবে কি কম মানে এই জিনিসটার ইনফরমেশন এটা কতটুকু ঠিক আছে কিনা বা তুমি কিভাবে করছো, এই রিলেটেড ইনফরমেশনগুলো আমি তাদের কাছ থেকেই নেই। তো এটা এমন কোনো রকেট সায়েন্স না যেটা জানতে হলে আপনার মানে ওই ভিসায় আসতে হবে, ব্যাপারটা এমন না। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।